হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আমরা। আজকের ভিডিওতে থাকবে আপনার উইন্টার সোয়েটার, মানে মোস্ট ডিমান্ডেবল একটা ড্রেস, যেগুলো আসলে অনেক বেশি অনেক অনেক বেশি আমাদের থেকে চেয়ে থাকে আপুরা যে ভাইয়া সোয়েটার ভিডিও দেন। আমরা গতবারের তুলনায় এবার আমরা সোয়েটার ভিডিও একবারে না দেইনি বললেই চলে, অনেক কম দেওয়া হয়েছে। তো এখন যেহেতু আমাদের একটু প্রপারলি মানে একটু সময় পেয়েছি আমরা, আসলে অনেক বেশি রাশের জন্য আমরা ভিডিও দিতে পারি না। আর মোটামুটি কন কোয়ালিটি বলেন, কোয়ালিটির তুলনা দেখা কোয়ালিটির জন্য আমাদের আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার, অনেকেরই আমরা অনেকভাবে দিতে পারি না, সবাইকে চাহিদা পরিপূর্ণভাবে করতেও পারি না। তো যাই হোক, আমরা এখন থেকে ভিডিওগুলো কন্টিনিউ করার মতো একটা প্রস্তুতি নিয়ে আসছি। হয়তোবা সোয়েটারের ভিডিও আপনি পর্যায়ক্রমে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিও থেকে আপনি যেটাই পছন্দ হবে মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এখান থেকে আপনি যেটাই চয়েস করবেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের ড্রেসগুলো এক পিস করে হয় আপনারা জানেন, তাই আপনাকে যেটাই পছন্দ হবে ভিডিও থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। আমাদের গ্রামীণ নাম্বারটা যোগাযোগ করলে একটু ভালো হয়, তাই আপনাকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনি গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন। আর Thrift shop একটি হোলসেল শপ, যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের থেকে, আমি আবারও বলছি Thrift shop একটি হোলসেল শপ, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইভেন যদি আপনি শপে আসতে চান তাহলে অবশ্যই শপ আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা তেরো নম্বর শপ। অবশ্যই শপে ভিজিট করবেন। রিটেল নেওয়ার হলেও শপে আসবেন, শপে এসে দেখে নেবেন আমাদের বিভিন্ন ভ্যারিয়েশনের মধ্যে ড্রেস থাকে, বিভিন্ন ক্যাটাগরি থাকে, সামার থেকে শুরু করে উইন্টারের সকল ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলাইন থেকেও নিতে পারেন, চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমেও দেখে অনলাইনের মাধ্যমে হোলসেল নিতে পারেন, ইভেন শপ থেকেও নিতে পারেন। তো আসুন আমরা ভিডিও ভিডিওতে ভিডিও ড্রেসগুলো দেখাই। এখানে আপনি দেখবেন খুবই চমৎকার চমৎকার সোয়েটারগুলো। এটা হলো একটু হেলদি সাইজ, বলতে গেলে যারা বিয়াল্লিশ থেকে শুরু করে চৌচল্লিশ ছিচল্লিশের জন্য পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। নেক্সট ওয়ান দেখেন, এটা এটাও খুবই চমৎকার। এগুলো উলেন ফ্যাব্রিক, কতটা সফট এগুলো আসলে পরলেই বুঝতে পারবেন। এটা আটত্রিশ চল্লিশের জন্য ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এটা পিঙ্কের মধ্যে ছিল, এটা দেখেন এটাও খুবই সুন্দর ব্যাগি টাইপের, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার। এগুলো মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। হোয়াইটের মধ্যে ছিল, বলতে গেলে অফ হোয়াইট। এটা কলারের পোর্শনটা খুবই চমৎকার, নেটের মধ্যে খুবই কিউট একটা সোয়েটার এটা। আপনি চাইলে এটাও নিতে পারেন আটত্রিশ চল্লিশ। আর এটা লেন্থটা হবে টোয়েন্টি থ্রি। তো এখানে আপনি লেন্থ, সোয়েটারের লেন্থ অনেকগুলো বেশি বড় পাবেন, হয়তো বা দেখা যায় বাইশ থেকে বাইশ চব্বিশ ছাব্বিশে পেয়ে যাবেন। এটা দেখেন কত চমৎকার, এটা খুবই স্ট্যান্ডার্ড লুক দিবে। এটা কিন্তু কোটি প্যাটার্নে, আপনি চাইলে কোটি টাইপ এটা পরতে পারবেন। এটা হিপ কাভার করবে, টোয়েন্টি এইট আছে, আপনি চাইলে ওইটাও নিতে পারেন। রেডের মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট করা, এটাও দেখতে পারেন। এই সোয়েটারগুলো মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আপনার উইন্টার কাভার করবে। আর এগুলো এত ওয়েস্টার্ন, যারা আমাদের থেকে নিয়েছে এর আগে তারা জানে, ইভেন যারা এখন নিবে তাদেরকে বলবো আপনারা নিয়ে দেখেন কতটা চমৎকার হতে পারে।
আর আমাদের এক পিস হওয়ার কারণ হলো এগুলো সবই ইম্পোর্টেড, যার জন্য এক পিস করে আমরা পেয়ে থাকি বা আমরা কালেক্ট করে থাকি। আর এর জন্য এটা দেখা যায় এটার ডিমান্ডটা একটু বেশি। তো আমি আপনাকে বলবো আপনি এখান থেকে যেটাই চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে অ্যাড্রেস দিয়ে আপনি কনফার্ম করে ফেলবেন। আমরা দেশের যে কোনো প্রান্তেই দিয়ে থাকি। বাট এখানে হলো অনেক সময় দেখা যায় অনেকে বলে ভাইয়া প্রত্যন্ত অঞ্চলে আমাদের বিকাশে টাকা নেই, হয়তো বা দিতে প্রবলেম হবে, তো তাদেরকে বলবো আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, নো প্রবলেম। আমাদের বললেই হবে, আমরা আপনাদের জন্য কনফার্ম করে ফেলবো। এটা দেখেন কত চমৎকার হতে পারে। আটত্রিশ চল্লিশের জন্য একটু শর্ট প্যাটার্নে টোয়েন্টি টু হবে লেন্থটা, এটাও নিয়ে নিতে পারেন। তো এখান থেকে দেখা মাত্রই আপনাকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন স্ট্রেচেবল ফ্যাব্রিক, খুবই চমৎকার, মানে বলতে গেলে কালারের শেষ নেই এটার মধ্যে, কত ধরনের কালার হতে পারে এটা দেখতে পারেন। টোয়েন্টি টু লেন্থ হবে, আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ অব্দি পড়তে পারবেন। এগুলো যেহেতু সোয়েটার স্ট্রেচেবল ফ্যাব্রিক, তো এখানে লেন্থ আর লেন্থটা তো থাকবেই, বাট বডি নিয়ে আপনাকে কোনো মতেই চিন্তা করার কোনো কারণ নেই, কারণ বডিতে হয়ে যাবে। এটা যেমন আটত্রিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশে পড়তে পারেন পিঙ্কিশের মধ্যে, খুবই চমৎকার। আমি বলি আমাদের ভিডিওটা হয়তো বা একটু লেন্থ হতে পারে, একটু বড় হতে পারে, বেশ কিছু কালেকশন রয়েছে, আপনি শেষ অবধি অবশ্যই দেখবেন, এখান থেকে আপনাকে চয়েস হবেই। এটা দেখতে পারেন পার্পেলের মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশ। এখান থেকে আপনি যেটাই নেবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি আমাদের রিটেল হোলসেল প্রাইস প্রায় সেম সেম, তো অবশ্যই আপনি এসে হোলসেল নিতে পারেন, আর নয়তো বা রিটেলও নিতে পারেন আপনাদের জন্য, আমাদের যেহেতু এক পিস করে। বাট এখানে হোলসেলারদের জন্য বিশেষ সুবিধা হলো তাদেরকে আমরা বিগ কোয়ান্টিটি দিতে পারি, তারা সেখান থেকে পছন্দ করে নিতে পারে। স্কাইয়ের মধ্যে ছিল এটা, ফ্যাব্রিকটা তো উলেন ফ্যাব্রিক বটেই, বাট অনেক সুন্দর, এটা আপনি এটা নিতে পারেন। স্কাই পেস্ট স্কাই কালারের মধ্যে ছিল, জাবরা প্রিন্টের মধ্যে উলেন ফ্যাব্রিকের মধ্যে আরেকটা ছিল দেখেন, এটাও নিতে পারেন। আপনি ছত্রিশ থেকে শুরু করে এটা আপনি বিয়াল্লিশ অব্দি পড়তে পারবেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা। ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটি ছিল, লেন্থটা খুব বেশি, টোয়েন্টি থার্টি টু হবে লেন্থটা, এটাও নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে, বলতে গেলে এর মিডি টাইপের। এটা দেখতে পারেন খুবই চমৎকার, এই ফ্যাব্রিকটা খুবই স্ট্রেচেবল, এগুলো আসলে খুবই আরামদায়ক, আপনাকে কমফোর্ট ভাবে পরতে পারবেন। এটা দুইটা পকেটও আছে, চাইলে এটা নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। আমাদের এখান থেকে আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারবেন। এই কালারের মধ্যে ছিল, এটাও খুব চমৎকার। বডিটা হবে আপনার বলতে গেলে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত হবে, লেন্থটা হবে টোয়েন্টি ফোর, আপনি এটাও নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। এটা দেখেন কত চমৎকার হতে পারে সোয়েটারটা, শার্ট প্যাটার্নের মধ্যে, আপনি চাইলে ওপেন করে পরতে পারবেন। উপরে পোর্শনটা দেখেন, কলারের পোর্শনটা কত চমৎকার, ভেলভেট কাপড়ের মধ্যে, হাতাতেও ভেলভেট কাপড়ের, খুবই নিচে ইনার দেওয়া, বলতে গেলে এই সফট ফ্যাব্রিকটাই এটা নিয়ে নিতে পারেন। আপনার বডি ছিল আপনার বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত ছিল, আসলে একটু লুজি প্যাটার্নে হয়ে থাকে যেহেতু সোয়েটার, আপনি চাইলেই আটত্রিশ থেকে চৌচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, না তো দুইশো পঞ্চাশের মধ্যে। এই কালারের মধ্যে ছিল একটা খুবই চমৎকার ব্যাগি টাইপের, এটাও নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে।
গ্রে কালারের মধ্যে ছিল, স্টোনের ওয়ার্ক করা আছে দেখেন, পায়েল প্লাস স্টোন যেটি বলেন, খুব সফট। হাতার পোর্শনটা দেখেন, হাতাতে কাজ করা আছে, এটাও নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। আমাদের দেখা যায় হয়তো বা ক্যামেরার জন্য কালারটা একটু উনিশ বিশ হতে পারে, বাট আপনি যেটা দেখছেন সেটাই পাবেন। আমাদের যেহেতু এক পিস করে, এখানে একটার পরিবর্তে আরেকটা যাওয়ার কোনো অপশন থাকে না, একেবারেই যদি যায় সেক্ষেত্রে রেয়ার, ধরেন আমাদের ভুল ভ্রান্তির জন্য হয়ে থাকে। এখানে অনেক সুন্দর স্টোন সিকোয়েন্সের সবকিছুর একটা কন্ট্রাস্ট একটা কাজ করা আছে, এটাও নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। কোটি টাইপের এটা, যারা ফ্যাশনেবল ভাবে পড়তে চাচ্ছেন এই কোটিটা নিয়ে নিতে পারেন। চকলেটের মধ্যে ছিল, এখানে খুবই সুন্দর একটি ডিজাইন করা ছিল, এটাও নিয়ে নিতে পারেন দুইশো পঞ্চাশের মধ্যে। সলিড কালারের মধ্যে একটি ছিল, সলিড একবারে সলিড, এটাও নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশ। এগুলো খুবই সফট, আপনি পরে অনেক অনেক আরাম পাবেন, অনেক আরামদায়ক ফ্যাব্রিকটা, তো অবশ্যই এগুলো আপনি নিয়ে নেবেন। লাস্ট ওয়ান যেটা ছিল কোটি টাইপ প্লাস, বলতে গেলে একটু প্যাটার্নটা একটু অন্যরকমের, খুবই প্রিমিয়াম লুক দিবে আপনাকে অবশ্যই। পিঙ্কের মধ্যে এটা নিয়ে নিতে পারেন আপনাকে আপনি মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। তো ভিডিও দেখতে দেখতে একবারে শেষ প্রান্তে চলে আসছি। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।